এই জায়গাতেই যেমন অনেক দ্বন্দ্ব, দেখুন আপনাদের প্রত্যেকেরই মনে প্রশ্ন জেগে যাবে। আমরা তো কীর্তনেও বলি, আমরা সবাই জানি, আপনারাও জানেন, এসো দুটি ভাই গৌর নিতাই দিনমণি দিনরাজ হে, তাই তো? তাহলে দেখো মায়েরা, তারা দুই ভাই, এটাই তো আমরা সবাই জানি, গৌর নিতাই দুই ভাই। আচ্ছা বলো দেখি তারা দুই ভাই হয় কি করে? একজনের জন্ম নবদ্বীপে, একজনের জন্ম বীরচন্দ্রকুলে, এক চক্রা গ্রামে। একজনের বাবার নাম জগন্নাথ মিশ্র, একজনের বাবার নাম হারাই পণ্ডিত, একজনের মায়ের নাম শচীমাতা, একজনের মায়ের নাম পদ্মাবতী। অথচ আমরা কীর্তনে গাইছি এসো দুটি ভাই গৌর নিতাই দিনমণি দিনরাজ হে। এটা বড় জানার বিষয় যে তারা কি করে দুই ভাই কি করে হয়ে গেল। যদি জানা থাকে আর উপাখ্যান না বলাই ভালো, আর যদি জানা না থাকে তাহলে প্রশ্নটা যখন এসে গেছে একটু তুলে ধরবো, দুই ভাই কি করে হলো। আসলে কীর্তনের জায়গাটা তো কিছু জানার জন্য। এবার তার মানে এই বলতে চাইছি না যে আমি পণ্ডিত, এটুকু জানা আছে দুই একটা। এখানে আমার থেকে অনেক বেশি জানেন আপনারা, অনেক বেশি বিজ্ঞ, অনেক ভক্ত সুধী সজ্জন। প্রশ্নটা যখন এসে গেল তখন আমার মনে হয় একটু মীমাংসা করাই ভালো। এক চক্রা গ্রামে জন্ম হয় হারাই পণ্ডিতের ঘরে। বর্তমানে আমাদের যেটা বড় ভাই নিতাই চাঁদ এক চক্রা গ্রামে জন্ম নেয়, কিন্তু 12 বছর পর্যন্ত এক চক্রা গ্রামে ছিলেন। আর ওদিকে আমার গৌরহরির বড় ভাই, যার নাম হচ্ছে বিশ্বরূপ, শচীমায়ের নিমাই, বিশ্বরূপ এবং আরো 6টি কন্যা, কোথাও বলে 6টি, কোথাও বলে 8টি, ধরে নিচ্ছি 6টি, 6টি কন্যা আর ওদিকে নিমাই আর বড় ছেলে বিশ্বরূপ। তা বড় ছেলে বিশ্বরূপ সে কিন্তু 16 বছর বয়সে অরুণ সম্প্রদায়ের কাছে দীক্ষা নিয়ে শঙ্কর আরণ্যপুরী নাম নিয়ে ঘর থেকে, সন্ন্যাসের পর নাম পরিবর্তন হয় তো, তা সন্ন্যাসের পর ওই বিশ্বরূপের নাম হলো শঙ্কর আরণ্যপুরী। শঙ্কর আরণ্যপুরী নাম ধরে নবদ্বীপ ছেড়ে বেরিয়ে পড়লেন বিশ্বরূপ। নানান তীর্থ পর্যটন করতে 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 অবশেষে এক চক্রা গ্রামে এসে হাজির হলেন।
আর এক চক্রা গ্রামে এসে যেদিন বিশ্বরূপ হাজির হলো, সেদিন পদ্মাবতীর ছেলে, হারাই পণ্ডিতের ছেলে, তখন কিন্তু নাম তার নিতাই নয়, তখন তার নাম ছিল কুবের। কুবেরের সেই দিনই 12 বছর বয়স পূর্ণ হয়েছে। আর সেদিনেই ঘুরতে ঘুরতে নিমাইয়ের বড় দাদা সন্ন্যাসের পর শঙ্কর আরণ্যপুরী নাম নিয়ে এক চক্রা গ্রামে পদ্মাবতীর ঘরে এসে পদ্মাবতীর ঘরে আশ্রয় নিয়েছেন। সন্ন্যাসী এসেছে ঘরে। ঘরে যদি সাধু সন্ন্যাসী বৈষ্ণব এসে যায়, তাকে যথারীতি সম্মান প্রত্যেকেরই করণীয় কর্তব্য। কেননা সন্ন্যাসী তো যার তার ঘরে যায় না। মহান্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাই তবু যান পরঘর। এ হচ্ছে সন্ন্যাসীর স্বভাব। তা সেই সন্ন্যাসী এসে যখন পদ্মাবতীর ঘরে আশ্রয় নিয়েছে বাবা, পদ্মাবতীর ঘরে আশ্রয় নিয়ে পদ্মাবতীর ছেলে কুবের সে বনে গেছে বন্ধুদের সঙ্গে খেলতে। সন্ধ্যাবেলায় ঘর ফিরছে, ঘর ফিরে এসেই সন্ন্যাসীকে দেখে ছেলে কিন্তু চমকে গেছে, বলে মা, মা উনি কে, মা উনি কে? বলে বাবা উনি একজন সন্ন্যাসী, প্রণাম কর। না রে বাবা ভয় নেই, সন্ন্যাসী দেখলে প্রণাম করতে হয়। কুবের প্রণাম করলো। আর রাতটুকু ওই শঙ্কর আরণ্যপুরী, ভুল করবেন না, উনি কিন্তু নিমাইয়ের বড় দাদা। তা রাতটুকু পদ্মাবতীর ঘরে থেকে গেলেন সন্ন্যাসী। সকালবেলায় পদ্মাবতী যখন সন্ন্যাসীকে বিদায় দেবে, তখন লক্ষ্মীর ঝাঁপি থেকে যৎকিঞ্চিত দক্ষিণা সন্ন্যাসীকে প্রণাম করে দান করতে যাচ্ছে। তখন সন্ন্যাসী বলছে, কামিনী কাঞ্চন ত্যাগ করে আমি সন্ন্যাসী হয়েছি, আমার তো আর করির দরকার নাই। বলে কিন্তু সন্ন্যাসী বাবা, আপনি যে আমার ঘরে এলেন, আপনার যে সেবা দিলাম, ভোজন দক্ষিণা না দিলে তো সম্পূর্ণ হয় না, দক্ষিণা তো দিতেই হয়। বলে মা, তোমার দক্ষিণা দেওয়ার খুব স্বাদ দেখছি, তা তোমার যদি দক্ষিণা দেওয়ার এতই স্বাদ, আগে তুমি ত্রিসত্য করো যে আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দেবে। পদ্মাবতী সন্ন্যাসীর সামনে ত্রিসত্য করলো, সন্ন্যাসী বল, আমি কথা দিলাম, আপনি যা চাইবেন আমি তাই দেব, সেটা যদি আমার একার সম্পদ হয়।
আপনি যেটা চাইবেন সেটা আমার হতে হবে, অন্য কারোর জিনিস তো আপনাকে দিতে পারবো না। বলে ঠিক আছে মা, তিন সত্য করেছিস, তাহলে এক কাজ কর দেখি মা, টাকা পয়সা সোনা দানা কিচ্ছু লাগবে না। বলো সন্ন্যাসী বর, আপনি বলুন কি চান? সন্ন্যাসী বর তখন বলছে, আমি কি চাই জানো? যদি আমাকে দান করতেই চাও, যদি দান না করলে তোমার মনের পরিতৃপ্ততা না আসে, তবে দান করো তোমার কুবের রতন।
দান কর তোমার কুবের রতন,
আমি চাই না কোনো অন্য দান, একমাত্র দান করো তোমার তোমার কুবের রতন।
আমি অন্য কিছু চাই না, তুমি দান করো কুবের রতন।
আসতে ও মায়েরা, মায়ের কাছে যদি সর্বস্ব চেয়ে নেয় মা দিয়ে দেবে, কিন্তু মায়ের কাছ থেকে যদি কেউ সন্তান চায়, আমার তো মনে হয় না কোনো মা তার সন্তানকে দিতে পারবে। মানবী মাতা তো দূরের কথা, যদি পশু পাখিও দেখেন, পশু পক্ষীর জগৎটাতেও যদি দেখেন, তাহলে দেখবেন তারাও সন্তান শোক এত পায় যে তাদের সন্তানের উপরে যদি কেউ আঘাত করে চিরদিন তাকে চিনে রাখে। তাই সন্তানকে কখনো কোনো মা কারোর হাতে তুলে দিতে পারবে না। পদ্মাবতী বলছে, সন্ন্যাসী বর, আমি ত্রিসত্য প্রতিজ্ঞা ভঙ্গ করব,
বলো না।
এ দান আমি করতে পারবো না, এ দান আমি করতে পারবো না সন্ন্যাসী বর।
সন্ন্যাসী তুমি এমন ভাবে বলো না, বলো না।
আসতে এবার হয়েছে কি মা জানো, এই যে কথা সন্ন্যাসীর সঙ্গে হচ্ছে না, দরজার আড়ালে দাঁড়িয়ে আছে কুবেরের বাবা হারাই পণ্ডিত। হারাই পণ্ডিত দরজার ভিতরে ঢুকে, ঘরের মধ্যে ঢুকে বলছে, পদ্মা, তুমি তো সন্ন্যাসীকে কথা দিয়েছো দান করবে, দাও পদ্মা, তুমি তোমার ছেলেকে সন্ন্যাসীর হাতে তুলে দাও। পদ্মাবতী বলছে, স্বামী আপনিও বলছেন? বলে হ্যাঁ, কেন বলছি জানো পদ্মা, তুমি জানো না, ওই কুবেরের ছোটবেলায় পুষ্টি বিচার করে জানতে পেরেছিলাম কুবের 12 বছর পর্যন্ত আমাদের সন্তান হয়ে থাকবে, তারপর আর থাকবে না। তুমি তুলে দাও, দান করো তুমি সন্ন্যাসীর হাতে।
আমি সইতে পারি না, সইতে পারি।
মা কোন রকমেই দিতে পারলো না। শেষে হারাই পণ্ডিত কুবেরকে নিয়ে বলছে, কুবের যা বাবা, পিতৃসত্র পালিবারে রাম গিয়েছিল বনে, মাতৃবাক্য পালিবার তরে তুই যা সন্ন্যাসীর সঙ্গে। সন্ন্যাসীর হাতে তুলে দিল সেই সন্তান। সেই সন্তানকে নিয়ে ঘুরতে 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 গভীর অরণ্যে শঙ্কর আরণ্যপুরী কুবেরকে দীক্ষা দিল। দীক্ষা দেওয়ার পর কুবের আর খুঁজে পাচ্ছে না সেই সন্ন্যাসীকে, অদৃশ্য হয়ে গেল সন্ন্যাসী। শঙ্কর আরণ্যপুরী অদৃশ্য হয়ে গেল।
দেখা দাও,
আমি আপনাকে দেখতে পাচ্ছি না কেন? তখন আকাশবাণী হচ্ছে, আকাশবাণী হচ্ছে, বলে কুবের তুমি আমাকে আর কোনোদিনই খুঁজে পাবে না, কেননা আজ থেকে তুমি আর আমি মিলেমিশে এক হয়ে গেলাম। যেই আমি সেই তুমি। তবে আজ থেকে তোমার নাম কিন্তু আর কুবের নয়, আজ হইতে তব নাম হইবে নিত্যানন্দ। কলিজীবের দ্বারে দ্বারে তুমি বিলাইবে আনন্দ। এইবার বোঝা গেল বাবা দুই ভাই কি করে হলো। নিমাইয়ের বড় দাদা বিশ্বরূপ, তার সঙ্গে কুবেরের দেহ মিলে এক হয়ে গেল। তার মানে নিমাইয়ের বড় ভাই নিতাই।